আয়না ঘর সম্পর্কে আমরা অনেক কিছু শুনেছি, কিন্তু আজকে দেখার মাধ্যমে অনুভূতিটা খুব সজাগ হলো।
প্রিয় দর্শক, আমি এখন রয়েছি জুলাই জাগরণের মাঠে, যেখানে বাস্তবের সাথে মিল রেখে প্রতিকৃত আয়না ঘর তৈরি করা হয়েছে। কি ছিল সেই আয়নাঘরের রহস্য? আয়নাঘরে ঢুকে একজন স্যার চাঞ্চল্যকর তথ্য দিলেন। আসলে একটা আয়না ঘর এত কঠিন কিভাবে হতে পারে? শাস্তি তো বিভিন্নভাবে দেয়া যেতে পারে, এই ছোট্ট কুড়ে ঘরের ভিতরে, ছোট্ট খুপড়ির ভিতরে মানুষ কিভাবে শোবে, কি খাবে? প্রতিটা মানুষের কাছে এই কক্ষে ঢোকার পরে মনে হয় তার কখন রাত হচ্ছে, কখন দিন হচ্ছে, কখন সূর্য উঠছে বা কখন সূর্য ডুবে যাচ্ছে, তার বোঝার কোনো উপায় নেই। অনেক কষ্টে দিন কাটাতে হতো, গুমড়ে গুমড়ে মরতো মানুষ এর ভিতরে, তারপরও বাঁচার কোনো উপায় ছিল না। কিছু তথ্য আমাদের এই স্যারের কাছ থেকে আমরা এখন শুনব, তো আপনারা একটু লক্ষ্য করে তার কথাগুলো শুনবেন, সে আয়না ঘর বিষয়ে কি তথ্য তুলে ধরেন। সেই আয়নাঘরের প্রতিকৃতি দেখে উনি রীতিমতো চমকে উঠলেন। আয়নাঘরের ভিতরে একটা ইলেকট্রিক চেয়ার ছিল, যে চেয়ারে বসিয়ে গুম করা বা হারিয়ে যাওয়া যে লোকগুলোকে বন্দি করা হতো তাদেরকে এই ইলেকট্রিক চেয়ারে বসিয়ে শকিং দেয়া হতো এবং অত্যাচার চালানো হতো। কিভাবে যে মানুষগুলোকে মারছে, মানে তার কষ্ট, তার দুঃখ দুর্দশা দেখলে বোঝা যায়। সেই ইলেকট্রিক চেয়ারে বসে কিছু তথ্য তুলে ধরবেন।
আয়না ঘর সম্পর্কে আমরা অনেক কিছু শুনেছি, কিন্তু আজকে দেখার মাধ্যমে অনুভূতিটা খুব সজাগ হলো এবং জীবন্ত হলো যে এরকম ভাবেও মানুষকে রাখা যায়, যেখানে কোনো আলো নাই, বাতাস নাই, দরজা নাই, অন্ধকার, শোয়ার মতো জায়গাও নাই, যেখানে মানুষকে রাখা হয়েছে শুধুমাত্র শাস্তি এবং কষ্ট দেওয়ার জন্য। এটা কি করে মানুষের পক্ষে সম্ভব হয় আমার বুঝে আসে না। আমরা মানুষ হিসেবে যদি মানুষকে এরকম আচরণ করি, তাহলে আমরা কিসের সৃষ্টির সেরা? পশুরা হয়তো মানুষের সঙ্গে এমন আচরণ করে বলে আমার মনে হয় না। আমি খুব মর্মাহত, এবং আজকে এটা দেখার দেখা যারা দেখিয়েছেন, যারা বানিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। সাধারণ মানুষ যারা কোনোদিন আয়না ঘর দেখে নাই, তাদের একটা অনুভূতি আসবে এখানে ঢোকার পরে, এবং এর মাধ্যমে তারা বুঝতে পারবে যে কি অবস্থায় হাজার হাজার লোকদেরকে রাখা হয়েছিল এবং তাদের কি যন্ত্রণার মধ্যে রাখা হয়েছিল, এবং তাদের বেদনা, তাদের পরিবারের বেদনা বোঝার একটা সুযোগ হবে। যদিও এটা আমরা কেউ চাইনি, যে তারপরেও এটা করা হয়েছে শুধুমাত্র ইতিহাসকে মনে রাখার জন্য এবং মানুষের কষ্টকে বোঝার জন্য এবং তাদেরকে তারপর সমবেদনা জানানোর জন্য। যারা আয়না ঘরে ছিল তাদের সবার জন্য আমাদের অন্তর দোয়া, সমবেদনা। যারা জীবন হারায় তাদের জন্য আল্লাহ বেঁচে নসিব করুক, যারা জীবিত আছে তাদের সুন্দর স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক দান করুক। আর যারা আয়না ঘর করেছিল তারা যেন তাদের প্রাপ্ত পুরস্কার দুনিয়া এবং আখিরাতে পায়। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
বের হই, বের হই।
ভিজিটরদের ঢোকা স্টপ করে দিচ্ছে আর কি।
হ্যাঁ, ও এটা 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 খুলে।
জেনারেল ভিজিটরদের থাকো করার জন্য।